Hello everyone, welcome back to my channel. Class টেনের লাইফ সায়েন্সের একটা সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি, আর চ্যাপ্টারের নাম হচ্ছে অভিব্যক্তি ও অভিযোজন। এই চ্যাপ্টারটা ভীষণই একটা সহজ চ্যাপ্টার, আর এই চ্যাপ্টারের কিছু কমন টপিক আছে যেখান থেকে কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় থাকবে, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই হোক কোয়েশ্চেন কিন্তু থাকবে। সেটা হচ্ছে একটা যে শিম্পাঞ্জির টপিকটা আছে সেখান থেকে কিন্তু একটা কোয়েশ্চেন থাকেই পরীক্ষায়। এছাড়াও তোমাদের বিভিন্ন টপিক থেকে শর্ট কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন থাকে। শর্ট কোয়েশ্চেন তোমরা কতটা কমন পাবে সেটা আমি বলতে পারছি না, আশা করি বড় প্রশ্ন কিন্তু অনেকটাই কমন পাবে, কারণ শর্ট কোয়েশ্চেন প্রচুর হয় প্রচুর হয়, সেটা সাজেশান দিয়ে শেষ করা যায় না। তবুও আমি যতটা সম্ভব চেষ্টা করেছি একটা সাজেশান ভিডিও রেডি করার, আমি করেছি। তোমরা কতটা হেল্প পাচ্ছ অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আশা করি তোমরা অনেকটা হেল্প পাবে। আর বিভিন্ন স্কুলে বিভিন্ন প্যাটার্নে কোয়েশ্চেন হয়, বিভিন্ন টিচাররা কোয়েশ্চেন করেন, তো কমন পাওয়ার চান্স মানে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তো থাকেই, বাকিটা এবার নিজের ওপর থাকবে। এবং আরও আমি প্রচুর সাজেশান ভিডিও বানাবো, তাহলে সমস্ত কোয়েশ্চেন আনসারগুলো তোমাদের ফলো করতে হবে, পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে, অনেকটাই হেল্প হবে তোমাদের জন্য। অ্যাজ এ টিচার আমি বলতে পারি, যেহেতু আমিও একজন স্কুলের শিক্ষিকা, তো সেই হিসাব করে বলছি তোমাদের কিছু টপিক থাকবে যেখান থেকে টিচাররা কিন্তু কোয়েশ্চেন করবেই, তো সেই টপিকগুলোকে আমি রেখেই কিন্তু আমার এই সাজেশান ভিডিও রেডি করেছি। তো আশা করি তোমাদের অনেকটাই হেল্প পাবে। কতটা হেল্প হলো কমেন্ট করে জানিও। আর এরকম অনেক অনেক সাজেশান ভিডিও দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।